রমাদানুল মুবারকের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে শিক্ষাটা আমাদের জীবনে ধরে রাখা দরকার সেটা হচ্ছে রমাদানুল মুবারকের ধারাবাহিক যে কাজগুলো আমরা করেছি, যে আমলে সালেহগুলো আমরা করেছি, সেগুলো আমাদের জীবনে ধরে রাখা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আফদালুল আমালি আদওয়ামুহা, সবচেয়ে উত্তম আমল হচ্ছে যে আমলগুলো কন্টিনিউ করা হয়, ওয়ালাউ কাল্লা, যদিও নাকি এটা কম হয়। আমি একদিনে অনেক নামাজ পড়লাম, অনেক তাহাজ্জুদের সালাত আদায় করলাম, কিন্তু আর এক মাসের মধ্যে খবর নেই। এটা না করে প্রতিদিন আমি দুই রাকাত নামাজ পড়ি। আমি একদিনে অনেক তেলাওয়াত করলাম, আর এক মাস কোনো খোঁজ খবর নেই। এটা না করে আমি প্রতিদিন এক পৃষ্ঠা হলেও তেলাওয়াত করি। রমাদানুল মুবারক আমাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে ইনতাহা রমাদান ওয়ালাকিন লাম তানতাহি তিলাওয়াতুল কোরআন। রমাদানুল মুবারক শেষ হয়ে গেছে, এটা ঠিক আছে, কিন্তু তিলাওয়াতুল কোরআন শেষ হয়ে যায়নি। ইনতাহা রমাদান ওয়ালাকিন লাম ইয়ানতাহি সিয়াম, রমাদান শেষ কিন্তু সিয়াম এখনো শেষ হয়নি। সিয়াম আমাদের জীবনে একেবারে ওতপ্রোতভাবে, একেবারে খুবই ঘনিষ্ঠভাবে যাতে লেগে থাকে, এটা হচ্ছে রমাদানুল মুবারকের শিক্ষা। ইনতাহা রমাদান ওয়ালাকিন লাম ইয়ানতাহি হুদুর আল জামাআ ওয়া আদাউস সালাহ মাআল জামাআ, যে রমাদান শেষ কিন্তু জামাতে অংশগ্রহণ করা, জামাতে রমাদানে আমরা যেইভাবে গুরুত্বের সাথে জামাতে অংশগ্রহণ করতাম, গুরুত্বের সাথে আমরা যেভাবে পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীর উলার সাথে আদায় করতাম, সেই আমলের ধারাবাহিকতা বজায় রাখা, এটাই হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল। রমাদানুল মুবারক আমাদেরকে তাকওয়ার শিক্ষা দেয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল। কিন্তু কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তাকওয়ার শিক্ষা কি? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এক হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাবাগাদু ওয়ালা তানাজাশু ওয়ালা তাদাবারু ওয়ালা তাহাসাদু ওয়ালা ইয়াবি' বা'দুকুম আলা বাই'i বা'দিন ওয়া কুনু ইখওয়ানা ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। যে তাকওয়ার শিক্ষা হচ্ছে তোমরা পরস্পরের মধ্যে লা তাহাসাদু, একজন একজনের পেছনে, একজন একজনের প্রতি হিংসা বিদ্বেষ পোষণ করবে না। ওয়ালা তানাজাশু, একজন বেচা কিনায় লিপ্ত আছে, সেখানে গিয়ে দালালি করে তাকে ঠকাবে না। ওয়ালা তাবাগাদু, আরেকজনের প্রতি বিদ্বেষ পোষণ করবে না। ওয়ালা তাদাবারু, কারো পেছনে লেগে থাকবে না। ওয়ালা বা'দুকুম আলা বাই'i বা'দিন, আরেকজন বেচা কিনাতে কোনো জায়গায় দাম মূলামূলি করছে, সেই জায়গাটায় গিয়ে তুমি তাদের মধ্যে ইন্টারফেয়ার করবে না, বাম হাত ঢুকিয়ে দেবে না। তারা দুজন যখন কমপ্লিট শেষ করবে তাদের আলোচনা, তারপরে তুমি সেখানে গিয়ে প্রস্তাবনা দিতে পারো। কিন্তু তাদের আলোচনা চলমান অবস্থায়, দুজনের বেচা কেনা সংক্রান্ত আলোচনা চলমান অবস্থায়, সেখানে তুমি গিয়ে বাগড়া দিবে না। ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, বরং তোমরা আল্লাহ তাআলার বান্দা এবং পরস্পর ভাই হয়ে যাও। আল মুসলিমু আখুল মুসলিম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুসলমান মুসলমানের ভাই, লা ইয়াযলিমুহু, সে তাকে জুলুম করতে পারে না, ওয়ালা ইয়াখযুলুহু, তাকে লজ্জিত করতে পারে না, ওয়ালা ইয়াহকিরুহু, তাকে ছোট মনে করতে পারে না। আল মুসলিমু আলাল মুসলিম হারামুন দামুহু ওয়া মালুহু ইরদুহু, এক মুসলমানের উপর আরেক মুসলমানের জান, মাল এবং ইজ্জত পবিত্র, পবিত্র, সেটাকে রক্ষা করা পবিত্র দায়িত্ব। এগুলো হচ্ছে, এই জিনিসগুলো হচ্ছে তাকওয়ার শিক্ষা। তো রমাদান আমাদের কাছে এসেছে তাকওয়া হাসিল যাতে আমরা করতে পারি। তাকওয়া কিভাবে আসবে? আমরা যখন হিংসা বিদ্বেষ পরস্পর ছেড়ে দেব, আমরা যখন মানুষ ঠকানো ছেড়ে দেব, আমরা যখন অন্যের জানমাল এবং ইজ্জত আবরুকে হেফাজত করব, সম্মান করব, তখন আমরা তাকওয়া হাসিল করতে পারবো। তাকওয়া অনেক বেশি ইবাদত করার মাধ্যমেই তাকওয়া আসবে, ব্যাপারটা এরকম নয়। তাকওয়ার বরং অন্য শিক্ষাগুলো আমাদের জীবনে, তাকওয়া আসার অন্য মাধ্যমগুলো আমাদের জীবনে আরো বেশি পরিস্ফুটিত হওয়া দরকার, আরো বেশি আমাদের জীবনকে আলোকিত করা দরকার। তাকওয়ার দাবি হচ্ছে হিংসা বিদ্বেষ পরিত্যাগ করা। তাকওয়ার দাবি হচ্ছে অন্যের ক্ষতি সাধন থেকে নিজেকে বিরত থাকা। তাকওয়ার দাবি হচ্ছে অন্যের জান, মাল, ইজ্জত, সম্মান সেটাকে পবিত্র আমানত মনে করা। এটা যখন আসবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তখন তার ভেতরে তাকওয়া আসবে। এজন্য রমাদানুল মুবারকের অন্যতম শিক্ষা হচ্ছে তাকওয়া অর্জন করা। তো এই বিষয়গুলোর মাধ্যমে আমরা তাকওয়া অর্জন করতে পারি। এজন্য রমাদানুল মুবারকের পরে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমরা তাকওয়ার উপরে অবিচল থাকব। রমাদান আমাদের কাছে এসেছে, আমাদের জন্য অনেক বড় সৌভাগ্য যে আমরা রমাদানের রোজা পালন করতে পেরেছি, কিন্তু সেটাকে কন্টিনিউ করা এটা আরো বেশি গুরুত্বপূর্ণ। এই জন্য আমরা যাতে বাকি 11 মাস এই রমাদানুল মুবারকের শিক্ষার উপরে বহাল থাকতে পারি, সেটাই হচ্ছে আমাদের এখনকার সবচেয়ে বড় মেসেজ এবং শিক্ষা। আমাদেরকে মনে রাখতে হবে যে রমাদানুল মুবারকে আমরা যে আমলগুলো করেছি সেটা অল্প পরিমাণ হলেও আমরা যাতে সেটাকে কন্টিনিউ করি। যেমন রমাদানুল মুবারকে জামাতের সাথে নামাজ আদায় করা, এটি একটি গুরুত্বপূর্ণ আমল।
তারাবির সালাত আদায় করা, এটি একটি গুরুত্বপূর্ণ আমল। শেষে কিয়ামুল লাইল আদায় করা, এটা একটা গুরুত্বপূর্ণ আমল, তাহাজ্জুদের নামাজ পড়া। কাজেই আমরা এটাকে কন্টিনিউ করার মানে হচ্ছে যে আমরা জামাতে নামাজ পড়বো, নওয়াফিলগুলোর প্রতি, নফল নামাজগুলোর প্রতি আমরা গুরুত্ব আরোপ করব। এরপরে রমাদানুল মুবারক হচ্ছে তেলাওয়াতুল কোরআনের মাস, সেটার প্রতি আমরা গুরুত্ব আরোপ করব। এক পৃষ্ঠা হলেও আমরা তেলাওয়াত করব। রমাদানুল মুবারক হচ্ছে দান সাদাকা এর মাস, তা আমরা অল্প পরিমাণ হলেও, দৈনিক অল্প কিছু হলেও আমরা দান সাদকা করব। এরপরে রমাদানুল মুবারক হচ্ছে সংযম, হ্যাঁ, নিজের ভেতরে টলারেন্ট লেভেল বাড়ানো, নিজের ভিতরে ধৈর্য ক্ষমতা বাড়ানো। কাজেই এটা হচ্ছে আমাদেরকে রমাদানুল মুবারকের এটা শিক্ষা। কাজেই আমাদেরকে ধৈর্য ক্ষমতা বাড়াতে হবে। সেটা আমাদের ফ্যামিলির সাথে, আমাদের কলিগদের সাথে, আমাদের অধীনস্থ কর্মকর্তা কর্মচারীদের সাথে, আমাদের অন্য সব কিছুর সাথেই আমাদের ধৈর্য ক্ষমতাকে আমাদের বাড়াতে হবে। এটা রমাদানুল মুবারক অন্যতম শিক্ষা। এই জন্য এগুলো হচ্ছে এখন আমাদের জন্য রমাদানের পরে খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।